এবার দুই কাউন্সিলরকে তলব তলব করলো CBI. আপনাদের জানিয়ে রাখবো, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জানা যাচ্ছে বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী, তাদের কিন্তু তলব করা হয়েছে। তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে তলব তলব করা হয়েছে কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকেও। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তলব করা হলো দুই কাউন্সিলরকে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তলব করা হয়েছিল CBI, যে তলব করেছিল বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে, ইতিমধ্যেই তারা CBI দপ্তরে হাজিরা দিয়েছেন বলে জানতে পারা যাচ্ছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, কি জানা যাচ্ছে CBI সূত্রে?
একেবারে দেখো, গতকালকে নোটিশ পাঠানো হয়েছিল বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং অপর আরেকজন কাউন্সিলরকে, এবং যেরকমটা জানা যাচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্যই এই দুই TMC কাউন্সিলরকে তলব করেছেন CBI. সূত্রের খবর, Kolkata পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং বিধাননগরের TMC কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে আজ এগারোটায় তলব করে ছিলেন CBI আধিকারিকরা। এগারোটা বাজার বেশ কিছুক্ষণ আগেই দেবরাজ চক্রবর্তী তিনি হাজিরা দিয়েছেন CBI দপ্তর নিজাম প্যালেসে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে বাপ্পাদিত্য দাশগুপ্ত তিনি হাজিরা দিয়েছেন সকাল এগারোটার সময়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গত নভেম্বর মাসে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা তল্লাশি অভিযান ও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বাপ্পাদিত্য দাশগুপ্তকে। এবং শুধু তাই নয়, গত বছরের নভেম্বর মাসের ওই একই দিনে দেবরাজ চক্রবর্তীর বাড়িতেও তল্লাশি অভিযান করা হয়েছিল, তার আরো একটি ফ্ল্যাটেও তল্লাশি অভিযান করা হয়েছিল এবং সেখান থেকে বেশ কিছু নিয়োগ সংক্রান্ত নথি, বিশেষ করে বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়ি থেকে একশো পাতা নিয়োগ সংক্রান্ত নথি, পাঁচ ছ জনের চাকরির বদলি সংক্রান্ত নথিপত্র মিলেছিল বলেও দাবি করেছিলেন CBI আধিকারিকরা। এবং এই সংক্রান্ত বিষয়ে ভবিষ্যতে জিজ্ঞাসাবাদ করার একটা সম্ভাবনা ছিল CBI আধিকারিকদের, এবং তারপরেই তাদের দুজনকে তলব করেছেন CBI আধিকারিকরা। এবং এগারোটা বাজার কিছু পরে ঢুকেছেন বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং ঠিক দশটার কিছু পরে ঢুকেছেন দেবরাজ চক্রবর্তী। তাদের এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করার প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং জিজ্ঞাসাবাদের সময় বয়ান রেকর্ডও করা হবে, এমনটাই আমরা সূত্রের খবর পাচ্ছি।
সুকৃতি, আরো একবার এই জায়গায় জানতে চাইবো তাদেরকে কি কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে সেই বিষয়ে CBI সূত্রে কি জানতে পারা যাচ্ছে, কি কি প্রশ্ন উত্তর তৈরি করা হয়েছে, কি প্রশ্ন তাদের জন্য তৈরি রাখা হয়েছে যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে?
একেবারে দেখো, তুমি জানো গত বছরের নভেম্বর মাসে বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়িতে এবং দেবরাজ চক্রবর্তীর বাড়িতে তল্লাশি অভিযান করা হয়েছিল এবং সেই সময় বাপ্পাদিত্যর বাড়ি বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়ি থেকে বেশ কিছু অ্যাডমিট কার্ড উদ্ধার করা হয়েছিল। শুধু তাই নয়, পরীক্ষার বিভিন্ন সরকারি পরীক্ষার চোদ্দ থেকে পনেরোটি অ্যাডমিট কার্ড মিলেছিল। প্রাথমিক ছাড়াও এসএসসি পরীক্ষা দিতে অ্যাডমিট কার্ড উদ্ধার করা হয়েছিল। মিলেছিল একশো পাতার নিয়োগ সংক্রান্ত নথি, পাঁচ ছ জনের চাকরির বদলি সংক্রান্ত নথি মিলেছিল। অ্যাডমিট কার্ডে নাম থাকা কোনো প্রার্থীর চাকরি পেয়েছেন কিনা এইটা খতিয়ে দেখতেই আজকে জিজ্ঞাসাবাদ করা হবে বাপ্পাদিত্য দাশগুপ্তকে। এবং একজন কাউন্সিলর হয়ে তার বাড়িতে এত পরিমাণ চাকরি প্রার্থীদের অ্যাডমিট কার্ড কি করেছিল, এই প্রশ্নটাও করা হবে বাপ্পাদিত্যকে। এবং তুমি জানো পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে ঘনিষ্ঠতা নিয়েও তাকে এর আগে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তল্লাশি অভিযানের সময়, এবং এবারেও তাকে জিজ্ঞাসাবাদ করা হবে যেহেতু তিনি পার্থ চট্টোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ। এবং নাকতলা উদয়ন সংঘের যে পুজো কমিটি, সেই পুজো কমিটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং তার এই ঘনিষ্ঠ কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত একটি পজিশনে তিনি ছিলেন নাকতলা উদয়ন সংঘ পুজো কমিটির সঙ্গে। তাই সেক্ষেত্রে নাকতলা উদয়ন সংঘের এই পুজো কমিটিতে উঁচু পোস্টে তাকে থাকার জন্য পার্থ চট্টোপাধ্যায় কোনো সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছিল কিনা এই বিষয়টাও বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদ করা হবে। অপরদিকে দেবরাজ চক্রবর্তী, তার কিন্তু বেশ কয়েক বছর ধরে দেখা গিয়েছে সম্পত্তি বিপুল পরিমাণ বৃদ্ধি হয়েছে। শুধু তাই নয়, দেবরাজ চক্রবর্তী বাড়ি থেকেও অ্যাডমিট কার্ড উদ্ধার হয়েছিল এবং নিয়োগ সংক্রান্ত নথি উদ্ধার হয়েছিল গত বছরের তল্লাশি অভিযানের সময়। এই বিষয়েও দেবরাজ চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদ করা হবে। অর্থাৎ একজন কাউন্সিলর হয়ে তাদের বাড়িতে এত পরিমাণ নিয়োগ সংক্রান্ত নথি কি করে থাকতে পারে, সে বিষয়গুলোই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে এই দুই কাউন্সিলরকে। সৌমজিৎ।
একেবারেই ধন্যবাদ সুকৃতি। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগে আমরা দেখেছিলাম এর আগে বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং বিধাননগরের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী, তাদের বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান চলেছিল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তল্লাশি অভিযান চালিয়েছিল গত বছরের নভেম্বরে। দেবরাজ চক্রবর্তীর বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল CBI. এবার তাদেরকে তলব করা হয় নিজাম প্যালেসে। তারা ইতিমধ্যেই হাজিরা দিয়েছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে বলেই যে খবর পাওয়া যাচ্ছে। একাধিক বিষয় তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে CBI সূত্রে খবর।